এবাদত বন্দি কিন্তু সবসময় করতে হয়, শীতকালে বলেন, গরমকালে বলেন, গ্রীষ্মকালে বলেন, রাতে দিনে।
জি জি।
তারপরও স্পেসিফিক ইসলামে কেন শীতকালীন ইবাদতের কথা এসছে?
এই শীতকাল এটি ইবাদতের একটা মৌসুম, একটা সিজন। এবং এই প্রসঙ্গে এরকমভাবে বলা হয়েছে যে হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বলেছেন যে আশিতা ও গনিমাতুন লিল আবেদ, এই শীতকালটা হচ্ছে মানে যারা আবেদ, যারা বেশি বেশি ইবাদত করবে তার জন্য একটা অফুরন্ত নিয়ামত, ইবাদত সওয়াব কামাই করার। এই বক্তব্যটির, এই ভাষ্যটির কি সিগনিফিকেন্স, কি তাৎপর্য আছে, সেটা যদি আমরা বাস্তবতে নিয়ে আসি তাহলে সেটা আমরা উপলব্ধি করতে পারবো। কারণ দেখুন, এই যে শীতকাল, এখানে স্বাভাবিকভাবে রাতটা কিন্তু লম্বা হয় আর দিনটা ছোট হয়।
ছোট হয়।
তো যার কারণে এখানে ইবাদতের দুটি গুরুত্বপূর্ণ ইবাদত, একটি হচ্ছে সলাত আর একটা হচ্ছে সওম। দুটি পালনের জন্য খুব সহজ হয় এবং বেশি বেশি করা যায়। এটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। এই জন্য দেখুন, এই যে শীত হয় আবার গ্রীষ্ম হয়, এই ব্যাপারে কিন্তু হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন স্পষ্ট করে, জাহান্নাম তার একটি অংশ আরেকটা অংশ খেয়ে ফেলেছে। তখন আল্লাহ তাআলা দুটি নিঃশ্বাস নেয়ার জন্য অনুমতি দিলেন। একটি হচ্ছে নাফসিন ফিস শীতা ও নাফসিন ফিস সাইফ, গ্রীষ্মকালে একটি, শীতকালে একটি। তো এরপরে হাদিসে বলা হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাআশাদ্দু মা তাজিদুনা মিনাল হার, এই জন্য গরমের তীব্রতাটা তোমরা বুঝতে পারো। ও আশাদ্দু তাজিদুনা মিনাল জামহারির, এরপরে তোমরা শীতের তীব্রতাটা এই জন্য বুঝতে পারো। এর মানে কি বোঝা গেল মুহতারাম, দেখুন হাদিসের ভাষ্য অনুযায়ী এই যে শীতের যে তীব্রতা হচ্ছে, এই শীতের তীব্রতাটা এটাও কিন্তু জাহান্নামের ওই শ্বাসের একটি পার্ট, এবং গরমের তীব্রতা সেটাও কিন্তু ওই জাহান্নামের একটা শ্বাসেরই একটা ছায়া বলা যায়, একটা প্রতিছায়া বলা যায়। কারণ জাহান্নামের যদি একুরেট যদি শ্বাস যদি পৃথিবীতে দেওয়া হতো অ্যাজ এ পানিশমেন্ট, তাহলে তো পৃথিবী ছারখার হয়ে যেত, গরমে ছারখার হয়ে যেত, শীতে সব বরফ হয়ে যেত। তো একেবারে ছিটে ফোটা একটা নমুনা, এটাকে আমরা মেটাফরিক বলতে পারি।
জি,
এখন আসুন, শীতে এই জন্য একটা স্পেশাল একটা আমাদের জন্য অপরচুনিটি যে এখানে বেশি বেশি ইবাদত করার একটা সুযোগ। এটাকে গনিমা বলা হয়েছে। এই জন্য গনিমা বলা হয়েছে যে এখানে কিভাবে আমরা সওয়াবটা অর্জন করতে পারি। প্রথমত আমরা শীতের মধ্যে বেশি বেশি করে সিয়াম সাধনা করতে পারি, কারণ দিনটা যেহেতু ছোট হয় সেই জন্য। এবং হাদিসে এসছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তার শিষ্যদেরকে বলেছেন, আলা আদুল্লুকুম, আমি তোমাদেরকে বলবো না যে এই শীতকালীন এটা গনিমা কিরকম? আবু হুরায়রা তার শিষ্যদেরকে বলছেন, তখন তার শিষ্য বলছে যে আপনি এটার উত্তর দিন। তখন বলছে যে আস-সাওমু ফিশ-শিতা, যেরকম রোজা রাখি, এই রোজাটা শীতের মধ্যে বেশি বেশি নফল রোজা রাখাটা, এটা হচ্ছে গনিমা। আর সেক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী সোম এবং বৃহস্পতিবার মাসের তিনটি দিন স্পেশালি, আইএমএ ভিজ 13, 14, 15,
আইএমএ বীজ না, এটা ছাড়াও যদি একজন মানুষ মনে করেন যে আমার পিছনে অনেক রোজা কাজা ছিল বা আমি আল্লাহর সান্নিধ্য পাওয়ার জন্য আমি সিয়াম সাধনা করবো, চাইলে পারবেন মোক্ষম সময়।
জি, এটা মোক্ষম সময়, এই শীতকালীন সময়টা মোক্ষম সময়, তিনি বেশি বেশি করে জি
এবং যে সমস্ত মায়েরা তারা জীবনে অনেক মানে ভাঙতি রোজা বলতে যা বুঝায় ওনারা বুঝেন, অসুস্থ থাকাকালীন সময় অনেকের আছে অনেক রোজা ওনারা রাখতে পারেন না, কোনো না কোনোভাবে বাচ্চা কাচ্চা সংসার মেনটেন করতে গেলে 2-3 বছর রোজা কাজা আছেন, ওনারা চাইলে কিন্তু এই সময় ওনারা সিয়াম সাধনা করতে পারেন
জি জি একদম আপনি ঠিক বলেছেন। এবং এইটাই কিন্তু একটা বিরাট অপরচুনিটি।
মোক্ষম সময়। জি,
বিশেষ করে আমরা জানি যে আমাদের মায়েদের বোনদের একটি মান্থলি যে একটা প্রাকৃতিক একটা নিয়মে তারা আবর্তিত হন, তো সেই রোজাগুলিকে অনেকে বিভিন্ন ব্যস্ততা রাখতে পারেন না, আমরা অনেকেই লক্ষ্য করি। তো তাদের জন্য কিন্তু যেহেতু শীত চলে এসেছে, এটা একটা বিরাট একটা সুযোগ,
যাদের রোজা ভাঙতি রয়েছে বা কাজা আছে তারা ওনারা এই শীতকালীন ছোট্ট সময় রোজা বেশি করে রেখে এটা রিকভারি করানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
এই সুযোগটাকে জি। এছাড়াও বেশি বেশি নফল।
নফল তো রাখতেই পারেন,
আর মতো আপনি জানেন যে এখন তো রজব মাস আসছে, শাবান, তারপর রমাদান, রমাদানের পূর্ব প্রস্তুতি হিসাবে একটু চর্চা হিসাবে নফল বেশি বেশি সিয়াম আমরা রাখি।
চর্চাটা করা নাম।